দুইটা বিষয়ে কথা বলবো। প্রথম কথা বলবো শর্ট, পরবর্তীতে মূল আলোচনা করব, যে আয়াত এবং হাদিস পড়েছে এটা নিয়ে পরে আলোচনা করব। প্রথম কথা হলো, বলেন আমরা বর্তমানে যে মাসটায় আছি এই মাসটার আরবি নাম কি? শাবানুল মুআজ্জম। এটা হলো পুরা নাম। আমার পূর্ণ নাম হলো আব্দুল বাসিত, এটা আমার পুরা নাম। বাসিত এটা আমার নাম না, আব্দুল বাসিত আমার নাম। আমি বাসিত না, বাসিতের গোলাম। বাসিতকে, রাজ্জাককে, আমরা রাজ্জাক না, আমরা আব্দুর রাজ্জাক। আমরা রিজিক দাতার গোলাম, আমরা রিজিক দাতা হতে পারি না। এজন্য কোনো মানুষ রাজ্জাক হয় না, আব্দুর রাজ্জাক হয়। কথা কি বুঝাতে পারছি? বাতিন রহমান কে? আল্লাহ। বান্দা হবে আব্দুর রহমান। যেমন আল্লাহ আল্লাহ, বান্দা হবে আব্দুল্লাহ। বান্দা কি হবে? আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। আব্দুর রাজ্জাক, আব্দুর রহমান, এই দুই শব্দ মিলে আমার নাম। এই মাসটার নাম দুই শব্দ মিলে, শাবান আল মুআদ্দাম, এই দুই শব্দ মিলে এ মাসের পূর্ণ নাম। এর পরবর্তী যে মাসটা আসতেছে এ মাসের নাম রমাদানুল মুবারক অথবা রমাদানুল করিম, যেটা বলেন সমস্যা নেই। এই শাবান মাস নিয়ে, বিশেষ করে একটা রাত্রি নিয়ে আমাদের দেশে বাড়াবাড়ি ছাড়াছাড়ি আছে। সেই রাত্রিটার নাম হচ্ছে আমরা যেটাকে চিনি শবে বরাত। হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতুন নিসফ মিন শাবান। এই শবে বরাত নিয়ে আমাদের দেশে তিন গ্রুপ, আলেমরাই তিন গ্রুপ, পাবলিকের কথা বলি নাই, আমরাই তিন গ্রুপ, হুজুররাই তিন গ্রুপ। এক প্রকারের হুজুর আছে যারা খুব বাড়াবাড়ি করে, আর এক প্রকারের হুজুর আছে যারা খুব ছাড়াছাড়ি করে, আর এক প্রকারের হুজুর আছে এরা হচ্ছে মুতাদিল বাইনাল ইফরাত ওয়াত তাফরিত। একদম বাড়াবাড়ি করে কারা? আমাদের দেশের তথাকথিত সুন্নি হুজুরেরা। সুন্নি সুন্নি আমাদের দেশে নাই, আমাদের দেশ বলতে আমাদের সিরাজগঞ্জে নাই, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, নোয়াখালী ওইদিকে যাবেন অ্যাভেলেবেল। আমার জীবনের প্রথম যখন চট্টগ্রামে ওয়াজ করতে গেছি, আপনারা শুনলে অবাক হবেন, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহের বাড়ির মাদ্রাসায় ওয়াজে গেছি, তার বাড়ির পাশের স্কুলের ওয়াজে গেছি, তার গ্রামে বাড়ির সাথে স্কুল। সেইখানে গিয়ে দেখি শ্রোতার সংখ্যা আজকের শ্রোতার সাত ভাগের এক ভাগ। আজকে যে শ্রোতা আছে না, এর সাত ভাগের এক ভাগ, আমার মনে হয় আরো কম হবে, ওই যে কয়টা দাঁড়ায় আছে এই কয়টা হবে। আমি চিন্তা করলাম, আমাকে তারা বিমান ভাড়া দিয়ে নিয়ে গেল, এরপরে আবার উন্নত গাড়িতে আমাকে তারা নিয়ে গেল, খুব দামি গাড়িতে। এরপরে আমাকে উন্নত হোটেলে রাত্রে থাকতে দিল, তাও তিন চার হাজার টাকা হোটেল বিল। এক ওয়াক্ত খাবার খাওয়াইল, তাও মিনিমাম পনেরোশো টাকা বিল হয়েছে। এরপরে এতগুলি টাকা আমাকে দিল, শ্রোতা এই কয়টা কেন? পরে আমি শুনতে পারি যে ওইখানকার লোক দুই গ্রুপে বিভক্ত। এক গ্রুপের ওয়াজে আর এক গ্রুপ আসে না, আর এক গ্রুপের ওয়াজে এই গ্রুপ যায় না। তাদের ভাষায় হলো ওয়াহাবি আর সুন্নি, আর আমি ওনাদেরকে বলি ইহাবি আর ওয়াহাবি। আমি তাদেরকে কি বলি? ইহাবি ওয়াহাবি। ওনারা হাসে। তো একদল হলো ওয়াহাবি আর একদল হলো সুন্নি। সুন্নিদের ওয়াজে ওয়াহাবিরা যায় না, ওয়াহাবিদের ওয়াজে সুন্নিরা যায় না। বরং ওয়াহাবিরা বক্তৃতাতে উঠেই সুন্নিদেরকে অনেক বেশি বকাঝকা করে। সুন্নিরা তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়াই আমাদেরকে জাহান্নামে পৌঁছায় দেয়। এই হলো চট্টগ্রাম, সিলেট এই অঞ্চল এবং চাঁদপুর, নোয়াখালী। এমনকি আপনারা শুনলে অবাক হবেন, আমি হাটহাজারীর পার্বতী স্কুলে সম্মেলন শেষ করে আমি এক জায়গায় মাহফিলে যাব, আমি বেরিয়ে গেছি। আমার সাথে এক মন্ত্রী সাক্ষাতের জন্য গাড়ির পিছনে পিছনে দৌড়াইতেছে ওইখানকার। পরে গাড়িতে এক নেতা ছিলেন, বললেন যে মন্ত্রী মহোদয় একটু দেখা করতে চান, দাঁড়ান, দেখা করে নামাজ পড়বো। আমাকে ওই নেতা বলতেছে, হুজুর এই মসজিদে পড়া যাবে না। ইন্না লিল্লাহি। মসজিদে আবার নামাজ পড়া যাবে না মানে? তো বলতেছে হুজুর এটা তো ওদের মসজিদ, এখানে নামাজ পড়লে ঝামেলা। মসজিদে আবার ঝামেলা কিসের? আমি পড়বো নামাজ, মসজিদ মানেই নামাজের ঘর, নামাজের জায়গা। পরে যাইতে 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 নামাজের ওয়াক্ত চলে যাবে। তখন বললাম আরে ভাই দাঁড়ান তো, এখানে নামাজ পড়বো। ওইখানে ঢুকছি, নামাজ পড়ছি, নামাজ পড়ে বের হয়ে আসতেছি। তখন মোতাওয়াল্লি গ্রুপের একজন মুয়াজ্জিনকে বলতেছে, এই এই ওয়াহাবিরা যে মুসাল্লার উপরে যায় নামাজের উপরে নামাজ পড়ছে, কার্পেটটা কালকে ধুয়ে দিবি। আমরা নামাজ পড়ে ওদের কার্পেট নাপাক হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে। এমন ডিভাইডেড।
এমন ডিভাইডেড, যার কারণে ওখানে শ্রোতার সংখ্যা কম হইত। আলহামদুলিল্লাহ আমরা কাউকে কটাক্ষ করে কথা বলি না, আমরা গেলে আলহামদুলিল্লাহ ওহাবি আর এহাবি সব এক হয়ে যায়, আল্লাহ শুকর। তাদের এলাকার হুজুররা যখন বয়ান করে তখন থাকে না, আমরা যখন আমাদের নাম যখন ঘোষণা করা হয় তখন চতুর্দিক থেকে সে ফিল্ড ভরে যায়। আলহামদুলিল্লাহ একটা ভালো জিনিস যে আলহামদুলিল্লাহ তাদের হাজার হাজার যুবকেরা এখন তাদের মতাদর্শ ছেড়ে দিয়ে সুন্নতের উপরে চলে আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, তো বলতেছিলাম ওই গ্রুপটা হলো বেশি বাড়াবাড়ি করে, এছাড়া খুব বেশি বাড়াবাড়ি। সেটি কি? সারা বছরের নামাজ এত গুরুত্ব নাই, শবে বরাতের নামাজের যত গুরুত্ব আছে। এই রাত্রে মসজিদকে খুব আলোকসজ্জা করবে, এরপরে রুটি টুটি যা হালুয়া টাউলো যা আছে তা বানাবে, এরপরে সম্মিলিতভাবে সবাই মিলে কবরস্থানে যাবে, না গেলে ইমামের ইমামতি ক্যান্সেল। এই জাতীয় অনেক বাড়াবাড়ি আছে যেগুলি ইসলাম আর শরীয়ত সমর্থন করে না। আর একটা গ্রুপ আছে এই রাত্রে খুব বেশি ছাড়াছাড়ি করে। তারা কারা? আমাদের দেশের আহলে হাদিস নামে হাদিসের ঠিকাদারি যারা করে তারা। ওরা মনে করে যে আমরা ওরা হাদিসের ঠিকাদার। এই দেশে সিহাহে সিত্তা পড়াই আমরা, বুখারী পড়াই আমরা, বুখারীর খতম হাজার হাজার মাদ্রাসায় করি আমরা, আর ওরা হলো আহলে হাদিস। শেখুল হাদিস সাহেব হুজুর আফসোস করে বলতেন যে বাংলাদেশে সর্বপ্রথম বাংলাতে বুখারী শরীফের তর্জমা করলাম আমি, আমি আহলে হাদিস হইতে পারলাম না, আর ওরা আমার বাংলা বুখারী পড়ে ওরা আহলে হাদিস হয়ে গেল। কথা কি বুঝেন? আমরা এই কথাটা কি বুঝছেন? এরা শেখুল হাদিস সাহেব হুজুর আফসোস করে এ কথাটা বলতেন যে বাংলাদেশের প্রথম বুখারী শরীফের বাংলা লিখলাম আমি, আমি আহলে হাদিস হতে পারলাম না, আর আমার বাংলা বুখারী পড়ে ওরা আহলে হাদিস হয়ে গেল। আমি যেহেতু ঢাকা শহরে এখনো তিনটা মসজিদের খতিব, আল্লাহর মেহেরবানিতে, এটা আমার অহংকার না, আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়া, আমার অহংকার না। একটা হলো বনশ্রী সেন্ট্রাল মসজিদ, তিন জুমা পড়াই, আর এক জুমা উত্তরায় সাত নম্বর সেক্টরে, কখনো মিরপুর দশ নম্বর সেক্টরে বাইতুল কারার জামে মসজিদে জুমার নামাজ পড়াই। মোহতারাম হাজরিন, সেই সুবাদে আমি জানি ঢাকা শহরের কিছু এরিয়াতে আহলে হাদিসদের দাপট আছে। তাদের মসজিদ সারা বছর এশার নামাজের পরে খোলা থাকে, কিন্তু শবে বরাত যে রাত্রি হবে সেই রাত্রে এশার পরে মসজিদে তালা লাগায় দিবে। কেন? তাদের আকীদা হলো যে এই রাত্রে ইবাদত করা সম্পূর্ণ বিদআত।
এই গ্রুপটা হলো বেশি ছাড়াছাড়ি করে ফেলেছে, আর আগের গ্রুপটা হলো বেশি বাড়াবাড়ি করেছে। সারা বছরে খবর নাই, আজকের নামাজ নিয়ে খুব ব্যস্ত, আজকে কি বলে খিচুড়ি পাকানো নিয়ে খুব ব্যস্ত, হালুয়া রুটি নিয়ে খুব ব্যস্ত, আলোকসজ্জা নিয়ে খুব ব্যস্ত, আজকে কবর জিয়ারত নিয়ে খুব ব্যস্ত। এই হলো দুইটা গ্রুপ। মুতাদিল বাইনাল ইফরাতে ওয়াত তাফরিত, ছাড়াছাড়ি আর বাড়াবাড়ির মাঝখানে একটা গ্রুপ আছে, তারা হলো উলামায়ে হক্কানি, উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়া। আলহামদুলিল্লাহ আমরা বাড়াবাড়িতেও নাই, ছাড়াছাড়িতেও নাই। আমরা কথা বলি না যে শবে বরাতের এই এক রাত্রি ইবাদত করলেই তোমার আর ইবাদতের দরকার নেই। ভাগ্য রজনী, এক রাত্রি তুমি ভাগ্য জিতে নিলে সারা বছর আর নামাজ না পড়লেও চলবে, এই ভ্রান্ত কথা আমরা বলি না। আবার এটাও বলি না যে আজকের রাত্রে ইবাদত করলে তোমার গুনাহ হবে, এ কথাও বলি না। আমরা দুইটার মাঝখানে। সেটি কি? এই রাত্রে ইবাদতের কথা হাদিসে পাকে বর্ণিত আছে। কমপক্ষে পঁচিশ জন সাহাবী থেকে লাইলাতুন নিসফ মিন শাবান শবে বরাত সম্পর্কে হাদিস আছে। খায়রুল কুরুন, শ্রেষ্ঠ যুগ, এই যুগে এই রাত্রি বিশেষ মর্যাদায় পালন করা হতো। সঙ্গত কারণে পরবর্তী সময়ে কেউ এই রাত্রির ইবাদতকে বেদাত বলার কোনো অধিকার নাই। আপনারা প্রত্যেক জুমাতে একটা হাদিস শোনেন, তর্জমা বুঝেন না। খায়রুল কুরুন করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। শোনেন নাই গত জুমায় হাদিসটা? আগামী জুমায় আবার শুনবেন না? জীবনে যত জুমা পড়বেন সব জুমাতে এই হাদিসটা আপনারা শুনবেন। মুহতারাম হাজরিন, এর তর্জমা হলো, নবীজি বলেন পৃথিবীর সবচাইতে সেরা যুগ হলো আমার যুগ, সাহাবীদের যুগ। পৃথিবীর সবচাইতে সেরা মানুষ হলো নবীদের পরে সাহাবায়ে কেরাম। সেই যুগে যেই কাজগুলি করা হয়েছে সেই কাজকে চোদ্দশো বছর পরে এসে কেউ বিদাত বলার অধিকার, কথা বলেন, বিদাত বলার অধিকার নাই। আওয়ামী লীগের ভিতরে বঙ্গবন্ধু যেই নীতি দিয়েছেন সেই নীতি এখন এসে কোনো নেতা ভঙ্গ করার অধিকার থাকতেই পারে না। ইসলামের ভিতরে সাহাবায়ে কেরাম নবীজি যেই নীতি রীতিনীতি চালু করেছেন এইটাকে বিদআত বলার অধিকার কোন মানুষের কিয়ামত পর্যন্ত পারমিশন নাই।
এজন্য এই রাত্রে আমরা ইবাদত করব। কিন্তু মনে করো, এটা মনে রাখতে হবে, এটা কিন্তু ফরজ না, ওয়াজিব না, এটা হলো সুন্নতে জায়েদা অথবা নফল অথবা মুস্তাহাব। ইবাদত করবেন অনেক নেকি, করবেন না নেকির থেকে বঞ্চিত হবেন, তবে এর কারণে আল্লাহর সামনে জবাবদেহি করতে হবে না। যেমন ফরজ তরক করলে জবাবদেহি করা লাগে, সুন্নতে মুআক্কাদা তরক করলে জবাবদেহি করা লাগে, কিন্তু শবে বরাত আপনি আমল করেন নাই, এর কারণে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে না। কিন্তু যদি এ রাত্রি ইবাদত করতে পারেন তাহলে আপনি গেইনার হয়ে যাবেন। সুবহানাল্লাহ বললেন না? হাদিস খুলে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। শাবানের মধ্যবর্তী রজনী যখন শুরু হবে তখন তোমরা এই রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, জিকির করো, চোখের পানি ছেড়ে কান্নাকাটি করো, ইস্তেগফার পড়ো, তারপরে তসবিহ পড়ো, তাকবীর দাও, যে কোনো ইবাদত করতে থাকো। নারীদের যদি তখন পিরিয়ড চলতে থাকে তাতে ঝামেলা নাই। কেন? তুমি নামাজ পড়তে পারবা না, তুমি কোরআন তেলাওয়াত করতে পারবা না, কিন্তু তুমি দুহাত তুলে মালিকের কাছে চোখের কর্নার দিয়ে পানি তো জমা দিতে পারবা। কথা বলেন মুহতারাম হাজিরিন, এই রাত্রে আল্লাহ পাক তার সমস্ত গোডাউনের গেটগুলি খুলে দিয়ে রাখেন। সুবহানাল্লাহ বলেন একটু। সমস্ত গোডাউনের গেট খুলে দিয়ে রাখেন। রহমতের গোডাউন, বরকতের গোডাউন, মাগফিরাতের গোডাউন, ইজ্জতের গোডাউন, সম্পদের গোডাউন, সন্তানের গোডাউন সব খুলে দিয়ে রাখেন। এবং সেখানে কোনো পাহারাদার রাখেন না, খুলে রাখেন। কেন? মাগরিবের পর থেকে নিয়ে সুবহে সাদেক পর্যন্ত আমার বান্দার যার যতটুকুন ইচ্ছে ওরা আজকে এখান থেকে নিতে থাক, খুলে দিয়ে রাখছেন। তবে মনে রাখবেন, নিতে চাইলে আপনাকে নিতে হবে। আপনি ঘুমায়া থাকবেন রাজপ্রাসাদে, আপনি ঘুমিয়ে থাকবেন ফুলশয্যায়, আর মালিক আপনার জন্য একেবারে প্যাকেট করে পার্সেল পাঠায়া দিবে। এই সিস্টেম, কথা বলেন, এই সিস্টেম নাই। নিতে চাইলে আপনাকে জেগে থাকতে হবে, জেগে থাকতে হবে, জেগে থাকলেই কাজ হয়ে যাবে। আপনাকে নেওয়ার জন্য আল্লাহর খাজানাতে আবার যাওয়াও লাগবে না। ওইখানে যাবেন কেমনে আপনি? ওইখানে কোনো গাড়ি চলে? ওইখানে কোনো যান চলে? তো ওইখানে যাওয়ার জন্য তো আপনি নিবেন কেমনে? তাহলে খোলা আছে, সিস্টেম দেওয়া আছে। সিস্টেম কি? এই যে আমার হাতে এখন ফোন আছে, এখন বলেন তো দেখি বাংলাদেশের যত উন্নত ব্যবসায়ী আছে, যারা বাহির দেশ থেকে মাল দেশে ইম্পোর্ট করে, যারা এক্সপোর্ট করে ইম্পোর্ট করে, এরা এই আমেরিকা থেকে কোনো মাল খরিদ করার জন্য আমেরিকায় যাওয়া দরকার পড়ে না। নিজের ঘরের বেডরুমে বসেই হ্যালো হ্যাঁ ভাই, আমার অমুক মাল লাগবে পঞ্চাশ হাজার টন, রেডি? বলে হ্যাঁ রেডি। কালকে দিতে পারবেন? বলে হ্যাঁ কালকেই দিতে পারবো বস। তো কি করতে হবে? বলে একটু এক মিনিট আমি একটু আপনাকে জানাচ্ছি। যোগ বিয়োগ করে বলতেছে এত লাখ ডলার আপনি ইন্ডোস করেন, কপি আমার এখানে পাঠায় দেন হোয়াটসঅ্যাপে, কালকেই পঞ্চাশ হাজার টন মাল আমেরিকা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। মানুষের তৈরি করা তথ্য, মানুষের তৈরি করা প্রযুক্তি, এটার কারণে যদি বাংলাদেশে ডলার ইন্ডুস করে তার কপিটা পাঠানোর সাথে সাথে যদি আমেরিকা থেকে মাল বাংলাদেশে ঢোকে, আল্লাহ পাক তার চাইতে আরো উন্নত সিস্টেম দিয়ে দিয়েছে। কি? আমার কাছ থেকে মাগফিরাত নিতে চাও, ক্ষমা নিতে চাও, দয়া নিতে চাও, রহম নিতে চাও, সম্মান নিতে চাও, সম্পদ নিতে চাও, সন্তান নিতে চাও, সব গোডাউন খোলা আছে। আজকে রাত্রে মাগরিবের পর থেকে তুমি ইন্ডোস করতে থাকো। কি ইন্ডোস করে? তোমার ডলার ইন্ডোস করতে হবে না, তুমি চারটা সেজদা ইন্ডোস করো, চারটা সেজদা ইন্ডোস করো। তুমি যদি তাও না পারো, কোরআনে পাকের তিলাওয়াত ইন্ডোস করো। তুমি যদি তাও না পারো, তাহলে তুমি চোখের কর্নার দিয়ে একটু পানি ইন্ডোস করো। তুমি চোখের পানি ইন্ডোস করবে, আর আমার আরশ থেকে তোমার জন্য রহমত বরকতের বাজেট তোমার জন্য এখান থেকে রওনা করবে। মুহতারাম হাজরিন, এজন্য যাদের পিরিয়ড চলতেছে যান, যে নারীরা, তারাও বঞ্চিত হওয়ার কোনো সুযোগ নেই। নামাজ না পড়তে পারবেন, কোরআন পড়তে পারবেন না, কিন্তু চোখের পানি ছেড়ে কাঁদতেও পারবেন না, জিকির করতে পারবেন না। জিকির করতে পারবে তো, কোরআন পড়তে পারবে, জিকির করতে পারবে। এই জন্য এই রাত্রি আল্লাহ পাকের সব গোডাউন খোলা থাকে, যে যতটুকুন খুশি মাগরিব পর থেকে সুবহে সাদেক পর্যন্ত টোটাল টাইম ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। এজন্য আপনাকে মেনটেন করতে হবে শরীয়তের বিধান। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না আমিন। আগামী সাত তারিখ দিবাগত রাত্রি সম্ভবত শবে বরাত, আমরা এই রাত্রে ইনশাআল্লাহ ইবাদত করব। রাজি আছি? আর একটা কাজ করতে পারবেন জীবনে একবার, সেটা হলো এই রাত্রে আপনজনের কবর জিয়ারত করতে যাওয়ার কথা হাদিসে আছে, কিন্তু নবীজি জীবনে একবার গেছেন, আপনিও জীবনে একবার গেলে সুন্নত আদায় হয়ে যাবে। প্রতি বছর যাওয়ার কোনো দরকার নেই। এক বছর দুই বছর গ্যাপ দিয়ে দিয়ে যদি যান তাতে কোনো সমস্যাও নেই। তবে আপনি যদি বলেন এই ইমাম সাহেব কই, এই মুয়াজ্জিন কই, এই খাদেম কই, চলো আমার বাবার কবর জিয়ারত করতে যেতেই হবে, নাইলে তোমার ইমামতি ক্যান্সেল, তাইলে আপনার জন্য জায়েজ নেই। কথা কি বুঝাইতে পারছি? শরীয়ত যতটুকুন সিস্টেম দিয়েছে ততটুকুন মানতে হবে, বাড়াবাড়ি ছাড়াছাড়ি করার এখতিয়ার কারো নাই। তাহলে আল্লাহ পাক তৌফিক দিলে ইনশাআল্লাহ আমরা এখন থেকেই শবে বরাত এই রজনী উদযাপন করার জন্য, ইবাদত করার জন্য প্রস্তুতি নিয়ে থাকব। রাজি আছেন ইনশাআল্লাহ? যতটুক পারি, তবে অবশ্যই অন্য দিন যাই হোক ওই দিন যেন মাগরিবের সালাত, এশার সালাত, ফজরের সালাত জামাতের সাথে হয়, এটা লক্ষ্য রাখবো। আমাদের দেশের সিস্টেম হলো, আমরা ছোটবেলায় যেটা দেখছি, সবাই চলে গেছে মসজিদে মাগরিবের নামাজের পরে, এশার নামাজটা জামাতের সাথে হয়েছে, এরপরে প্রতিযোগিতা হয়েছে কে কত রাকাত পড়তে পারে। প্রতিযোগিতা হয় নাই? এখনো হয় না? পরের দিন জিজ্ঞেস করে তুই কয় রাকাত পড়লি? কয় আমি তো পঁচিশ রাকাত পড়ছি। কয় আমি পঁয়ত্রিশ রাকাত। হায় হায়, তুই তো তাহলে বেশি পড়ছিস। আর একজন বলে আমি পঞ্চাশ রাকাত পড়েছি। এই যে রাকাতের প্রতিযোগিতা, এটা শরীয়তে সিস্টেম নাই। আপনি পুরা হাদিস খুলে দেখেন, সারা দুনিয়ার হাদিস, রাত্রি জাগার কথা হাদিসে আছে, কিন্তু এক রাত্রে নবীজি পঞ্চাশ রাকাত নামাজ পড়ছেন এক হাদিসেও নাই, ষাট রাকাত নামাজ পড়ছেন এক হাদিসেও নাই, নব্বই রাকাত নামাজ পড়ছেন এক হাদিসেও নাই। তবে এমন আছে, এশার সালাতের পরে নবীজির চার রাকাত, ছয় রাকাত, আট রাকাতে পুরা রাত শেষ হয়ে গেছে, এটা আছে। কেন? ভালো করে বুঝবেন। তার কারণ হলো পরপারে আমার আপনাকে যে প্রতিদান দিবেন, এটা আমার আপনার আমলকে গুনে গুনে অঙ্কের উপরে দিবেন না, বরং মেপে মেপে ওজন করে দিবেন। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? গুনে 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 অঙ্কের উপরে দিবেন না, যে ওর বিশ টাকা ওর বিশ নেকি, ওর পঞ্চাশ টাকা ওর পঞ্চাশ নেকি, এরকম না। বিশ টাকা পড়েন আর বিশ হাজার রাকাত পড়েন। বুখারী শরীফের সর্বশেষ অনুচ্ছেদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কায়েম করেছেন যে কি বলে, ওনাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। খুব ভালো করে বুঝবেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা মিজানের পালা কায়েম করবেন, ইনসাফের পালা কায়েম করবেন, মেপে মেপে আপনাকে আমাকে প্রতিদান দিবেন। এখন বলেন তো দেখি, দশ বস্তা তুলার চাইতে এক বস্তা পাথরের ওজন, কথা বলেন না কেন? দশ বস্তা চুলার চাইতে এক বস্তা পাথরের ওজন। আমি একশো রাকাত নামাজ পড়লাম তামাম রাত্রে, এর চাইতে আমি চার রাকাত নামাজে পুরা রাত কাটায় দিলাম, এটার ওজন বেশি হবে।
কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্য রাকাত বাড়াবার চেষ্টা করবেন না, কোয়ালিটি ফুল করার চেষ্টা করেন। রাকাত বাড়াবার চেষ্টা করে লাভ নাই। একজন পঞ্চাশটা চেয়ার নিয়ে গেছে, পঞ্চাশটা চেয়ার, চার ভ্যান পাঁচ ভ্যান নিয়ে গেছে, যা বিক্রি করছে সে হলো পঞ্চাশ হাজার টাকা। আর একজন দুইটা চেয়ার নিয়ে গেছে এক ভ্যানে করে, একটাই বিক্রি করছে তিন লাখ টাকা। এরকম চেয়ার আছে না নাই? একটার দাম এক হাজার, একটার দাম তিন লাখ। যেটা কোয়ালিটি উন্নত, ওর একটা হলেই তিন লাখ হয়। কোয়ালিটি নিম্নমানের, আর পঞ্চাশটা দিয়েও এক লাখ। কথা বলেন না কেন? সুর দিয়ে ওয়াজ করতেছি না এই জন্যে। ভালো কথা শুনে রাখেন, এগুলি হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আমার ভাই লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, উনি আরো ব্যয় করবেন। এই টাকাগুলি ওনার পরপারে বড় কাজে লাগবে। এখানে এসে কিছু গান গাইলে না, ইরান আর তুরানের আজান শোনাইয়া দিয়ে আপনার কানে তৃপ্তি দিলে ওনার টাকার ফায়দা বেশি হবে না, বরং ওনার টাকার ফায়দা হবে আজকের বয়ান শুনে দশজন লোক যদি আগামী শবে বরাতে তার আমলটাকে সুন্দর করে, এই দশজন লোক সুন্দর আমল করে যেই পরিমাণে নেকি পেল, যার আয়োজনে আজকের এই সুন্দর করার ব্যবস্থা হলো, দশ জনের সমপরিমাণে আমল আয়োজককে আল্লাহ পাক দান করে দিবেন। এই জন্য মুহতারাম হাজরিন, ওই ফাটাফাটি ওয়াজ ফাটাফাটি ওয়াজ দিয়ে কি, ও ফাটাফাটি ফাইটা ফুটেই যাবে, ফাইটা ফুটে তো লাভ নাই। ঠিক করলে না লাভ হবে না, ফাটায় লাভ আছে? ফাটায় লাভ নাই। মুহতারাম হাজরিন, তাহলে আমরা ইনশাআল্লাহ আগামী এই শবে বরাতে আমরা এই পদ্ধতিতে ইবাদত করব। আর একটা সিস্টেম বলে দিই, এই রাত্রে কিন্তু ইবাদতের নির্ধারিত কোনো নিয়ম নাই। অনেক বইয়ের ভিতরে পড়ছেন অমুক সূরা এতবার দিয়ে এত রাকাত নামাজ পড়তে হয়, সব ভুয়া কথা, সব ভিত্তিহীন কথা। সারা জীবন নামাজ পড়ছেন যেই পদ্ধতিতে, শবে বরাতের নামাজও সেই পদ্ধতিতে। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? স্বতন্ত্র কোনো নিয়ম নেই। সারা জীবন নফল নামাজ যেমনি পড়ছেন, শবে বরাতের নামাজও তাই। হ্যাঁ, যদি সালাতুত তাসবিহ পড়তে চান তো নিয়ম শিখে পড়তে পড়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ যদি মনে করেন যে না, আমার জীবনে অনেক ফরজ নামাজ বকেয়া রয়ে গেছে, হ্যাঁ আমি এগুলি একটু পড়তে চাই, কাজা করতে পারবেন, সমস্যা নেই। কেউ যদি মনে করেন না, আমি আজকে নফলই পড়বো আল্লাহ পাকের কাছে, আমি আল্লাহ পাককে এক্সেস নফল, এক্সেস সেজদা আল্লাহ পাককে দেব, আল্লাহ পাক তো কিছু সেজদা পাওনাই আছে, এগুলি নফল অতিরিক্ত এক্সেস আমি দিব, আপনি তাও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই হলো শবে বরাত নিয়ে কথা।